আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমাদের বাড়ির সামনে কিন্তু বিলে কিন্তু অনেক পানি হয়েছে, আর সেখানে কিন্তু শাপলাও হয়েছে বন্ধুরা। এই দেখুন, এখনও কিন্তু ছোট ছোট, অতটাও বড় হয়নি। আর আমার এক ফুপু কিন্তু শাপলা উঠিয়ে আমাদের দিয়ে গেছে। আর আজকে এই শাপলা দিয়ে কিন্তু আমি নইসে মাছ রান্না করব পুকুরের। তো আগে আমি শাপলার আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে ভেঙে নিব।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি শাপলা ভালো করে বেছে নিচ্ছি আর ভেঙে নিচ্ছি। দেখুন কত বড় বড় করে। আর আমার কাছে কিন্তু শাপলা একটু বড় বড় রাখলে কিন্তু খেতে ভালো লাগে, আর আমাদের সবাই কিন্তু শাপলা অনেক পছন্দ করে। আর এখানে কিন্তু আমি পানি নিচ্ছি। এবার আমি পানি দিয়ে কিন্তু শাপলাগুলো ভালো করে ধুয়ে উঠাবো। আর অনেকে কিন্তু শাপলা ধয় না বন্ধুরা, আর আমি কিন্তু শাপলা ধুই। এভাবে ধুয়ে একটা জালনে রেখে দেবো। তো আমি কিন্তু চুলা জাল ধরিয়ে দিচ্ছি আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। আর আজকে কিন্তু আমি শাপলা রান্না করব সম্পূর্ণ ফোড়ানি দিয়ে। তো এখানে কিন্তু আমি তিনটা শুকনো মরিচ দিয়ে দিব। আর শুকনো মরিচ দিলে কিন্তু আমার কাছে একটু কালার সুন্দর আসে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে ফোড়ানি পুড়িয়ে নিব। এই দেখুন বন্ধুরা, আমাদের ফোড়ানি কিন্তু পোড়ানো হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব।
দেখুন, আমি কিন্তু একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর আমার ফোড়ানিটা কিন্তু একটু আজকে বেশি পুড়ে গেছে, যার চুলায় একটু জাল বেশি ছিল, যার জন্য বেশি লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু একটু পরে এটা ভাজা জিরে দিয়ে বেটে আনবো।
দেখুন, এখানে কিন্তু ভালো করে নইসে মাছগুলো ধুয়ে আনছে। আর আমি যে কয় পিস মাছ রান্না করব এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন এখানে আমি লবণ আর হলুদ দিয়ে কিন্তু মাছগুলো ভালো করে মাখিয়ে নিব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব।
মাছে কিন্তু লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে কিন্তু চুলায় আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিব আর দুই পিটি কিন্তু লাল লাল করে ভেজে নিব। সবগুলো মাছ দিয়ে কিন্তু আমি দুই পিঠ লাল লাল করে ভেজে নিব। পিটি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব।
কিন্তু আমি একটা বাটিতে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ দিয়ে দিছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। আমি কিন্তু একটু ভেজে নিছি। আর এখন দিয়ে দিব ঝোলের পানি।
আর এখানে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এবার আমি এই ঝোলটাকে বলক উঠিয়ে নিব। তো এই দেখুন আমাদের ঝোলে কিন্তু বলক আসছে। এবার আমি ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিব। তো শাপলা আমার কিন্তু শাপলা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর এক মিনিট রান্না করে নেব। ফিরে এলাম এক মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এখন আমি কিন্তু একটু নাড়া দিয়ে নিব। আর এই শাপলা রান্না করতে কিন্তু সময় বেশি লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। আমি কিন্তু সুন্দরভাবে নাড়া দিয়ে নিচ্ছি। আর এখানে ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিব উপর দিয়ে। আর একটা ঢাকনা দিয়ে দিব। আমি দুই মিনিট রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পর, ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের তরকারিতে কিন্তু বলক আসছে আর আমাদের শাপলা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি ফোড়ানি বাটা দিয়ে দিব। আর একটু আস্তে নাড়া দিয়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। এখানে কিন্তু ভাজা জিরে দিয়ে মশলা বেটে আনছে। এবার আমি বাটা মশলা দিয়ে দিব। আর এখন কিন্তু আমি একটু আস্তে নাড়া দিয়ে নেবো যাতে মাছ ভেঙে না যায়। মশলা দিয়ে কিন্তু তরকারি নাড়া দিয়ে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। এবার কিন্তু আমি আর এক মিনিটের মতো রান্না করে নেব। পর আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা ঢিসে ঢেলে নিব।
আমি কিন্তু একটা ডিশে ঢেলে নিয়েছি। আর আমাদের শাপলা কিন্তু একদম সবুজ রয়েছে আর একদম শলা শলা রয়েছে। এই দেখুন আমাদের কোনো শাপলাই কিন্তু ভেঙে যায়নি, একদম আস্তে আস্তে। এইভাবেই কিন্তু খেতে আমার কাছে খুবই মজা লাগে। আর কারা কারা এইভাবে শাপলা রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।